সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের মান্নাননগর চৌরাস্তা বাজার জিরো পয়েন্ট সংলগ্ন। আপনারা দেখেছেন যে বাইশ তারিখে নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজারের আধা কিলো পূর্ব পাশে যে বিদ্যুতের যে সাবস্টেশনটি রয়েছে, সেই সাবস্টেশনের এখানে সন্ধ্যাবেলায় এই ভদ্রলোক পিলারের খুঁটিতে উঠে গিয়ে উঠেছে বা কী কারণে উঠেছে, এখানে ফায়ার সার্ভিস ইউনিট এসেছে, বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্য ছিল এবং এলাকার অনেক লোক ছিল, উৎসব জনতার ভিড় ছিল, তাকে আজান দিয়ে নামানো হয়েছে। সে ভাইরাল নাসির কিন্তু এখন আমার সামনে সরাসরি আমি এখন তাকে পেয়েছি। আমি জানতে চাইবো সে কেন সেদিন পিলারে উঠেছে এবং বারবার কেন সে পিলারে উঠে, সেই বিষয়টা আমরা নিশ্চিত হব। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসির।
আপনার এলাকা কোথায়?
আমার এলাকা নোয়াখালী সেনবাগ।
সেনবাগ।
জি, ইয়ারপুর গ্রাম।
কোন গ্রাম? আপনার চেয়ারম্যানের নাম কি?
আমাদের চেয়ারম্যানের নাম হলো বাহাস চেয়ারম্যান।
আচ্ছা, তো আপনি যে সেদিন যে এখানে বাইশ তারিখে যে কারেন্টের খুঁটিতে উঠছেন, আপনার কি এই বিষয়টা মনে আছে?
না, আমার এমনি মনে নাই, কিন্তু আমি জানি তো আমার সাথে জিন ভর করলে তখন আমি বলতে পারি না।
আচ্ছা,
এইভাবে অনেকবার টাওয়ার উঠেছে।
কোথায় কোথায় উঠছিলেন?
এই আমাদের চমনি ছয় রাস্তা, হ্যাঁ, এখানে ফায়ার সার্ভিসে নামাইছে। তারপরে এই মাইজদি ফায়ার সার্ভিসে নামাইছে। তারপরে এই আবার কি সোনাইমুড়ি ফায়ার সার্ভিসে নামাইছে। তারপরে আখাউড়া বাউনবাড়িয়া ফায়ার সার্ভিসে নামাইছে। তারপরে চট্টগ্রাম জেলা fire service counter Agrabad, Agrabad থেকে ফায়ার সার্ভিসে নামাইছে। মানে বিভিন্ন জায়গা থেকে আমাকে নামায় আজান দিয়ে।
আচ্ছা, আপনার সাথে এটা আজকে কত বছর থেকে এই জিনটা আছে?
এটা সাত সাত বছর থেকেই।
কয়জন আছে?
এরা সাতজন আছে, তিনজন খারাপ, চারজন ভালো।
আচ্ছা, তো আপনাকে যখন এই যে উপরে উঠায় তখন কি আপনি কি সুস্থ মাইন্ডে থাকেন?
জি না, একটা একটা ভালো মানুষ, একটা সুস্থ মানুষ তো ওখানে উঠতে পারবে না। ওখানে কারণ আছে। কারণকে একটা পাগলে তখন কারণকে কারণকে সে ভয় পাবে যে এখানে কারণ আছে। তখন আমার তখন আমি জানি না, আমার তখন আমার চেয়ে ছাড়া আমি বলতে পারি না।
আচ্ছা, আপনি যে সেদিন যে উঠছেন সেটা তো আমি সরাসরি আমার সবুজ টিভি চ্যানেলে নিউজটা করেছি, ওই সময় কি ওই ওইখানে কি কারেন্ট ছিল?
জি, ওখানে এটা কিন্তু কারণ ছিল। পরে ওখানে অনেক মানুষ, পরে যখন আমাকে ফায়ার সার্ভিসে হাসপাতাল নিয়ে যায়, আমাকে ফায়ার সার্ভিসে বলছিল যে এখানে অনেক মানুষ হয়েছে, ওঠার জন্য কাউ সাবাস পায়নি, এখানে কারণ আছে, এই লাইন বন্ধ করা যায় না। পরে আজানের মধ্যে আমাকে নামানো হয়েছে।
আচ্ছা, আজানের মধ্যে তো আপনাকে নামানো হয়েছে, কারেন্টে যে আপনি যে ধরেন ওই সময় কি মালুম হয় না?
জি, তখন ওই জিন আমার সাথে থাকে।
আচ্ছা, আপনি দেখলাম যে অনেক জায়গায় গলার মধ্যে ব্লেড দিয়ে পৌঁছালেন, হাতে পৌঁছালেন, ওই ব্লেডটা কে নিয়েছে?
ওই ব্লেডটা ওই যেগুলো খারাপ জিন বর করে ওগুলো ওই ব্লেডগুলো আমার হাতে আনি দেয়, না আমার পকড়ে দেয়, মানে আমি নিজের আত্মহত্যা নিজে করার জন্য।
কেন? আচ্ছা, তো ওরা কি রক্ত খায় কিনা?
এরকম রক্ত খায়, মানে কষ্ট দেয়, ওই খারাপ জিনে খায়।
কে খায় রক্তটা? আচ্ছা, কোথায় কোথায় স্পট আছে আপনার দেখেন তো? সেদিন দেখলাম হাতে, প্রিয় দর্শক দেখছেন যে হাতের এই যে বিভিন্ন জায়গায় কিন্তু কাটা অবস্থায় আছে।
এখানে কাটি বলছে,
হ্যাঁ, ওদিকে। আর গলায় গলায় যে পোঁচ দিয়েছিলেন সেটা, গলায় যে পোঁচ দিয়েছেন কোথায়?
এখানে গলায় পৌঁছ দেয়।
দেখি দেখি ওই সাইডে দেখি। প্রিয় দর্শক, আসলে এই যে গলার মধ্যে অনেকগুলো পোঁচ দিয়েছে, আসলে সে কিন্তু, আপনার নাম কি বলছেন? নাসির না?
জি, আমার নাম নাসির।
তো এখন কোথায় যাচ্ছেন আপনি?
এখন আমি আমার বোনের বাড়ি থেকে যাচ্ছিলাম, হ্যাঁ, গাড়ির জন্য সিএনজির জন্য অপেক্ষা করি, মানে গাড়ি আসতেছে না এই কারণে।
হুম, তার সাথে তারপরে আমার সাথে দেখা হয়ে গেল।
আপনার সাথে দেখা করি আবদুল্লাহ এই
আপনার বোনের বাড়ি কোথায়? আব্দুল্লাহ মিয়ার হাট।
আবদুল্লাহ মিয়ার হাট।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই জিনের ব্যাপারে বা আপনার ট্রিটমেন্টের কোনো চিন্তা ভাবনা বা?
জি, যে আমার আব্বা অনেক টাকা উড়েছে, আমার আব্বা দুবাই সাজ্জাদ ছিল, অনেক বাইশ লাখ টাকা উড়েছে আমার জন্য। কবিরাজ মগা চাকমা, হ্যাঁ, আমার ফুফু এখানে নিয়ে গেছে, যে যেখানে বলছে এখানে নিয়ে গেছে। এটা নাকি বলে রক্তের সাথে মিশিয়ে গেছে।
আচ্ছা, আমি আপনাকে বলি, এই যে আপনি যে এই যে টাওয়ারে উঠে যান বা আপনার সাথে জিন আছে, হাজার হাজার মানুষের যে যে সেদিন যে নাসির, ওইখানের একজন কৃষক নাসির অনেকগুলো সোয়াবিন নষ্ট হয়েছে বা উৎসব জনতার ভিড় এবং মানুষ হয়রানি হয়েছে, ফায়ার সার্ভিস ইউনিট হয়রানি হয়েছে, বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা হয়রানি হয়েছে, এটা কেন?
জি জি, এটা তো আমি নিজেই জানি না। একটা আমি আমি তো আপনাকে আগেই বলছি যে একটা সুস্থ মানুষ এখানে উঠতে পারবে না। তখন আমি কী করছি সেটা নিজে জানি না, এইভাবে আমাকে কষ্ট দেয়, তো এটা তো আমার দোষ না।
আচ্ছা, এর পরবর্তীতে আপনাকে কি কোনো শিডিউল দেয় বা তারা কি তারা কি কোথাও যাওয়ার আগে কি আপনাকে নিশ্চিত করে?
এরপরে এরপরে আমায় নিশ্চিত বলছিল কুমিল্লা কুমিল্লা চৌদ্দগ্রাম, হ্যাঁ, ওখানে টাওয়ার উঠাবে, এরকমই ফায়ার সার্ভিসে, সরকারি ফায়ার সার্ভিসে আজান দিয়ে আমাকে নামায়।
চোদ্দ গ্রাম, ওইখানে কি টাওয়ার উঠাবে না?
এটার ওষুধ হলো আজান।
তাহলে এটা কি এটা কি ফায়ার সার্ভিস মানে অবগত আছে?
আবেগতা তারা আরও আগে আরও আরও আগে থেকে জানে যে এটা নাসির পাগলা, এরকম আজান দিয়ে ওদেরকে আমি নামাই, হেড মানে হেড মাইক দিয়ে আজান দেয়।
আচ্ছা, এ পর্যন্ত কতটা টাওয়ারে উঠছেন আপনি?
এই এক দেড়শো টাওয়ারে, একশোর উপরে দেড়শো টাওয়ারে।
আচ্ছা, তো তো আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।
জি, মানে আমি জানি, আমি ভাইরাল জানি না, যেটা তো একটা অসুস্থ, সে ভাইরাল কীভাবে হবে সে তো নিজেই জানে না। সে তার নিজের শরীরের প্রতি তার কোনো একটা মায়া নেই, যে মানুষের জীবনে একটা মায়া আছে যে আমি এখানে উঠলে যে আমি মরে যাবো না, আমি আমার এখানে আমার কারেন্টটা শর্ট করবে, তখন ওই জিনিসটা আমার মাথা চেঞ্জ থাকে না।
আচ্ছা, হাতের হাতে এগুলো কি আপনি নিজেই আঁকেন না?
সেগুলো নিজে আমাকে ওরা কাটে, কাটে রক্ত খায়।
ওরা কাটি রক্ত খায় না? প্রিয় দর্শক, আমরা আসলে এখন সরাসরি যুক্ত হয়েছি বা নাসির পাগলার থেকে আমরা কথাগুলো শুনেছি, তিনি আমাদেরকে এমনটাই নিশ্চিত করেছেন। ওনার সাথে যখন জিন বাজে তখন উনি আসলে কি করে উনি নিজে জানে না। উনি কারেন্টের খাম্বায় উঠে বিভিন্ন জায়গায় উঠে এবং শরীরের বিভিন্ন অংশ কিন্তু উনি ব্লেড দিয়ে কাটে এবং এই যে প্যাডের ভিতরে স্পট আছে, এদিকে যদি একটু দেখিয়ে রাখি, এই যে প্রত্যেকটা শরীরে কিন্তু তার অঙ্গে অঙ্গে কিন্তু ব্লেডের কাটার স্পট আছে। সে আমাদেরকে এমনটাই নিশ্চিত করেছেন, যখন তার সাথে জিন বাজে সে তখন কিন্তু স্বাভাবিক মাইন্ডে থাকতে পারে না এবং এই জিনেই তাকে ব্লেড দিয়ে কেটে কিন্তু রক্ত শোষণ করে। এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজার থেকে নাসির পাগলাকে নিয়ে সর্বশেষ আপডেট নিউজ। তুমি খাড়ো।